শেয়ার করছি আজকে সারাদিনের খাবার দাবার।
সকালে
সকালে উঠে দুইটা রুটি, ডিম, তারপর একটা মিষ্টি ডাল ভাজি, আর এখানে একটা ফুলকপি ভাজি ছিল। আসলে রিজিক এমন একটা জিনিস, ওই যে আল্লাহ বলেছে না যে তুমি যেখানেই থাকো না কেন তোমার খাবার কিন্তু সময় মতো পৌঁছাই দেব।
আমার কিন্তু
সকালের নাস্তা রেডি ছিল না, বাট সকালে ঘুম থেকে উঠে দেখে আমার জন্য কিন্তু এইভাবে করে পাঠিয়ে দিয়েছিল সকালের নাস্তা।
আল্লাহ
যদি একটা প্রাণীও এই পৃথিবীতে পাঠিয়ে থাকে তাহলে তার রিজিক তার সাথে করেই দিয়ে রেখেছিল। তো সকালের নাস্তায় এগুলা খেয়ে তারপর একটু পিঠা খেয়েছিলাম, আর এইটা দুধে পুলি পিঠা ছিল, যেন যে পুলি পিঠা থাকে ওইটাই ছিল।
ভিজানো
আর এই পিঠাগুলা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। তারপর খেয়ে নিলাম একদম গরম গরম দুধ চা।
সকালের
নাস্তা সেরে আমার অনেক কাজ ছিল। তারপর বাসায় এসে দেখলাম যে মা ভুড়ি রান্না করেছে, আর মায়ের হাতের ভুড়ি রান্না মনে হয় বেস্ট বেস্ট বেস্ট।
যেহেতু অনেক
অনেক সবজি বা অনেক মাছের তরকারি ছিল, বাট আমি তো কোনো কিছুই খাবো না। ওই যে বললাম না, ভুড়ি দেখলে আমার আর কোনো কিছুই লাগে না। সবারই জানি এক যে ভুড়ি দেখলে আর কোনো কিছুই লাগে না। আমি তো ভুড়ি একেবারে প্লেটে নিয়ে গরম মেখে একেবারে ভাত খাবো।
গরম
আর ভুড়ি কিন্তু সবসময় এইভাবেই রান্না করা হয় আমার বাসায়, মানে আলু দিয়ে। কার কার বাসায় ভুড়ির সাথে আলু দিয়ে রান্না করা হয় অবশ্যই জানাবেন।
আমরা
কিন্তু ভুড়ি এমনিই ভাজা ভাজা খেতে পারি না, একটু আলু দেওয়াই লাগে। আর ভুড়ির সাথে আলুর কম্বিনেশনটা আমার মনে হয় বেস্ট বেস্ট বেস্ট।
খেতে
ভুড়ি কিন্তু ঝোল করে খায় বা অনেকে অনেক রকম করে খায়, আলু না দিয়ে খায়, বাট আমি এইভাবে আলু দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে ভুড়ি খেতে আমার কাছে ভালো লাগে।
যেহেতু আমি
ডায়েটে আছি, এগুলা খাওয়া ঠিক না, বাট রানলে কি করব বলেন, মুখ তো আর সামলায় রাখতে পারি না, খেতেই হবে আমাকে।
আর
ভুড়ি, গরুর মাংস এগুলা দেখলে আমার একদম মাথা ঠিক থাকে না, মানে খেতেই হবে। আর এটাই ছিল আমার এই ভুড়ি দিয়ে দুপুরের খাবার। তারপর বিকালে একটু বাইরে গিয়েছিলাম। বাহিরে এখন ভাজা পোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। ডায়েটের আমার বারোটা বেজেছে। আর এখানে সিঙ্গারা অর্ডার করে দিয়েছিলাম, আর আমি একটা সিঙ্গারা খেয়েছি। বাহিরে আমার প্রতিদিনই যাওয়া হয়, আর এখন এই শীতের সময় বাহিরে গিয়ে এই ভাজাভুজি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তারপর একটা রোল অর্ডার করেছিলাম, বাট রোল আমি পুরোটুকুন খাইনি, জাস্ট এক কামড় খেয়েছিলাম।
রোল
খেয়ে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে দেখলাম যে মা পায়েস বানিয়েছে। তারপর আমি একটু পায়েস খেয়ে নিলাম। পায়েস খেয়ে আবার একটু চা খেয়ে নিলাম। আমার একটু ঠান্ডার সমস্যা, মানে ঠান্ডা লাগছে, এর জন্য চা খুব ভালো লাগে।
রাত
রাতের বেলা আমি কোনো হ্যাভি খাবার খাই নাই, জাস্ট একটা সালাদ খেলাম। আর আমি কিন্তু রিসেন্টলি দশ থেকে এগারো কেজি ওজন কমিয়েছিলাম, মানে আমার ওজন অনেক বেশি বেড়ে গিয়েছিল, পরিমাণ আমার ওজন বেড়ে গিয়েছিল, আমি একেবারে ভয় পেয়ে গেছিলাম, নিজের দিকে নিজে তাকাইতেই পারতাম না।
ইউজ
তো রিসেন্টলি আমি কিন্তু দশ থেকে এগারো কেজি ওজন কমিয়েছি এবং এই সালাদটা আমি প্রায় খাইতাম।
যেহেতু
তো আমি ফুড নিয়ে আপনাদের সাথে কন্টেন্ট বানাই, এর জন্য কিন্তু আমি খাবারটা ছাড়তেই পারতাম না। তার জন্য আমি ভাবতাম যে আমি একবেলা খাই এবং পরের বেলা আমি এই সালাদটা খাবো।
ফার্স্ট ফার্স্ট
যখন আমার ক্ষুধা লাগতো বা এখনও যখন ক্ষুধা লাগে আমি এই সালাদটা বানিয়ে খাই। আপনাদের যদি রেসিপি লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি কিন্তু আপনাদের সাথে রেসিপি শেয়ার করব।
আজকের ভিডিওটা
এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার সারাদিনের খাবার।